And point number 6, if work is done on Friday and next Friday it will be off. This we already, yes, already.
আগেরটা তার 6 নম্বরটা ছিল শুক্রবার আপনি ছুটি চাচ্ছেন। উনি বলছে যে যেটা আমি আগেই বলেছি, আপনি সর্বোচ্চ 2টা শুক্রবার কাজ করবেন, বাকি 2 শুক্রবার আপনার ছুটি থাকবে।
The target is doing here is 98% of the people can meet the target. And only part of the people don't make a target. For under suspension worker, we will check for the speed of the work, and then we'll arrange for the rejoin. But they have to fulfill the part of the target. We will check this, and then
আচ্ছা, প্রথম পয়েন্টটা ছিল পুরাতন শ্রমিকদের ছাঁটাই বন্ধ করতে হবে। এখানে উনি কথা দিচ্ছেন যে এখানে পুরাতন শ্রমিক, নতুন শ্রমিক আমি কাউকে ছাঁটাই করতে চাচ্ছি না, যদি না নির্দিষ্ট কয়েকটা বিষয়ে আপনি অপরাধী হয়ে থাকেন। কি সেগুলা? মালিকের সম্পত্তি বিনষ্ট, তারপরে চুরি, মাদকদ্রব্য সেবন, তারপর মহিলাদের সাথে অসদাচরণ বা যেটাকে ওইভাবে বলা হয়, এরকম হাতে গোনা 2-4টা পয়েন্ট মেনশন করা আছে। এগুলা ছাড়া উনি কাউকে বের করবেন না, এবং যদি করতে হয় ওই যথাবিধি সবাইকে জানিয়েই উনি এটা করবেন, উনি নিয়মের মধ্যে থেকেই করবেন। এখানে 24টা উপস্থাপন করা হয়েছে, এই 24টা উনি মেনে নিয়েছেন এবং নিয়ম অনুযায়ী চলবে। আপনার বাইরের কোনো পয়েন্ট থাকলে আপনি সেটা আলাদাভাবে দিবেন, এটা হচ্ছে 1 নম্বর কথা। 2 নম্বর কথা হচ্ছে যেটা আগে বলেছি, ওই যে একজন বললেন বিনা কারণে বের করে দেয়, এটার সাথে কিন্তু যৌন হয়রানিমূলক একটা ঘটনা আছে, আমি এটা জানি, এবং এটা ষড়যন্ত্র করেই করা হয়েছিল। ওটা নিয়ে আমি বেশি কথা বাড়াতে চাই না, কারণ যিনি বলছেন তার পরিবারের কারো সম্মানহানি হবে। আমাদের এই যে 24টা যে পয়েন্টটা আছে উনি সমস্ত মেনে নেবেন বলে উনি এখন এখানে সাইন করবেন। এখন আমরা যেটা চাই সেটা হলো মালিক কাগজটা স্বাক্ষর করবে, আপনাদের পক্ষ থেকে 5-6 জনকে এটা স্বাক্ষর করতে হবে। এখন 24টার জায়গায় 30টা, এরপর এটা 40টা হবে। এখন আর এই না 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 না, যারা বিশৃঙ্খলা করতেছে আপনারা যদি তাদের চিহ্নিত করে পারতে থাকেন তাহলে আপনারা নিজস্ব উপায়ে ব্যবস্থা নেন। হ্যাঁ, কিন্তু এখন হচ্ছে এটা রাখেন, আমরা এখন 24টা এবং এই 30টা এটার উপরে কাজ করতে চাই, কাজ করে আমরা ফ্যাক্টরিটা চালু করতে চাই। এখন আপনাদের পক্ষ থেকে 4 জন বা 5 জন বা 6 জন কাগজটা স্বাক্ষর করবেন, কিন্তু আপনাদের যদি ভয় থাকে আমার সামনে না, পুলিশ সাহেবরা আছেন, আর্মি সাহেবরা আছেন, ওনাদের সামনে স্বাক্ষর করে কাগজটা আমাদের হাতে দিয়ে দেন।